আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, আবারও গানের তালে তালে বলছি, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। সাবেক পুলিশের দুই আইজিপিকে একসাথে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এইমাত্র তাদেরকে গ্রেফতার করা হয়েছে। ব্রেকিং নিউজটি এসেছে প্রথম আলো সহ বাংলাদেশের সকল জাতীয় পত্রিকায়। সেখানে লিখেছে, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও শহীদুল হককে আটক করা হয়েছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও এ কে এম শহীদুল হককে আটক করা হয়েছে। বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। প্রিয় দর্শক, এবার আপনারা খুশি তো, হ্যাপি তো? আপনারা কিন্তু দুই দিন আগেও এই রাঘব বোয়ালদেরকে কেন ধরা হচ্ছে না এই নিয়ে কিন্তু আপনারা খুব টেনশনে ছিলেন, আমাদেরকে অনেক প্রশ্ন করেছিলেন, আমরাও অনেক প্রশ্নের জবাব আপনাদেরকে দিতে পারিনি, কিন্তু এতটুকু বলেছিলাম যে একটু সময় লাগবে, একটু সময় দেন। দেখুন এখানে আরও কি লেগেছে, মঙ্গা মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে বলেন, সাবেক দুই আইজিপিকে আটক করার বিষয় বুধবার ডিএমপির পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে। আগামীকাল বুধবার আপনারা যারা দেখবেন তারা বিস্তারিত সবকিছু তথ্য জানবেন। ইতিমধ্যে যে আটক করা হয়েছে বিষয়টা নিশ্চিত করেছেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই সরকারের আইজিপির দায়িত্বে ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সরকার পতনের পরদিনই তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। অন্যদিকে শহীদুল হক দুই হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর আইজিপি হিসেবে নিয়োগ পান। তিনি দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করেন। প্রিয় দর্শক, এই দুই আইজিপির মধ্যে যে সন্ত্রাসী কার্যকলাপ ছিল মাঝখানে, এই দুইজনের মাঝখানে বেনজিরের তো মহাসাগর অপরাধ আছে, আর বেনজির তো আওয়ামী লীগ থাকতেই পালিয়ে গিয়েছে বলে আমরা যতটুকু জানি। আর দেশের ভিতরে থাকলে বেনজিরকেও সেই রকমভাবে জামাই আদর করা হবে আগামী কয়েকদিনের ভিতরে। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে প্রিয় দর্শক, আমরা আজ রাত বারোটা, কিছুক্ষণ আগে লাইভ টক শোতেও আমি বলেছি যে আজ রাত বারোটা থেকে যৌথ বাহিনীর অস্ত্র উদ্ধারের অভিযান চলবে, কিন্তু অস্ত্র উদ্ধারের সাথে যে রুই কাতলা মাছকেও ধরা হবে এই বিষয়টা কিন্তু আমি ইঙ্গিত করেছিলাম যে অস্ত্রটা শুধু নাম, আসলে ধরা হবে যত রুই কাতলা আছে। আপনারা যেই রুই কাতলারা কেন বাংলাদেশ থেকে চলে গেল, কেন সেনাবাহিনী ছেড়ে দিল, কেন ক্যান্টনমেন্টের ভিতরে আছে, এই যে মহা প্রশ্ন, অনেক বড় আপনাদের মনে প্রশ্ন, আমাদের মনেও প্রশ্ন। আপনাদের কথাই আমরা বলি, আপনারাই আমাদের প্রাণ আত্মা। প্রিয় দর্শক, আপনাদের কথাটা আমরা বুঝেও অনেক সময় উত্তর দিতে পারি না। প্র্যাকটিক্যাল বাস্তবতা সরাসরি ইনফরমেশন না পাওয়ার কারণে। আজকে এই মুহূর্তে ইনফরমেশনটি শুধুমাত্র আপনাদের কাছে শেয়ার করলাম। আগামীকাল তাদের এই অপরাধের ফিরিস্তি নিয়ে পরের ভিডিওতে আবারও দেখতে পাবেন। ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।